ভিনরাজ্যে ফের বাংলার পরিযায়ীর রহস্যমৃ*ত্যু। রেললাইনের ধারে জঙ্গল থেকে উদ্ধার ক্ষতবিক্ষত দেহ। খুনের অভিযোগ তুলেছে মৃতের পরিবার। মৃত শ্রমিক বছর 29-এর আলমগীর আলম, মালদার হরিশ্চন্দ্রপুরের মশালদহ বাজার এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, মাসখানেক আগে আলমগীর চেন্নাইতে কাজের জন্য গেছিলেন। 7 থেকে 8 দিন আগে চেন্নাই থেকে হায়দ্রাবাদে নতুন কাজের খোঁজে ট্রেন সওয়ার হয়েছিলেন। পরিবারের অভিযোগ, তারপর থেকে আর যোগাযোগ করা হয়নি তার সঙ্গে।
তারপরে আমি ফোন লাগাই না, তো আমি ফের ইয়ে করছি।
মানে কোথা থেকে কোথায় যাচ্ছিল? চেন্নাইতে কাজ করছিল?
হুম, হায়দ্রাবাদ।
চেন্নাই থেকে কোথায় যাচ্ছিল? আচ্ছা, তারপরে কথা হয়েছিল?
ট্রেনে ওঠার কথা হয়নি, এদিক থেকে ফোন রিসিভ করে না।
ঋণ হয়েছে ফোন।
ঋণ হয়েছে, ফোন রিসিভ হচ্ছে না।
ওর সঙ্গে কি আর কেউ যাচ্ছিল?
না, ওই একাই যাচ্ছিল। গরিব খুবই, হ্যাঁ, বাবা মাও গরিব, আমিও গরিব। কিছু সাহায্য চাই আমার ছেলে দুটার জন্য, মানুষ করার জন্য।
কিন্তু কেন এমন মর্মান্তিক পরিণতি হলো পরিবারের একমাত্র রোজগেরের? মৃত্যুর খবর পেয়ে সেই প্রশ্নের উত্তরই খুঁজছে আলমগীরের পরিবার। দুই নাবালক সন্তানকে নিয়ে মাথায় হাত অসহায় স্ত্রীর। পরিবারের পাশে এসে দাঁড়া কেউ, দাবি করছেন আলমগীরের প্রতিবেশীরাও।
দেশে কাজের অভাব, রাজ্যে কাজের অভাব, কাজের সন্ধানে গরিব ছেলে যেহেতু কাজের সন্ধানে বাইরে কাজ করে খায়, সংসার চালায়। এবার বাইরে গিয়েছিল গত 1.5 মাস আগে, মানে চেন্নাইতে কাজ করার পর ওখান থেকে একটু ভালো কাজের আশায় ওখান থেকে হায়দ্রাবাদ যাচ্ছি।
চেন্নাই থেকেই?
চেন্নাই থেকে ট্রেনে ওঠার সময় কথা হয়েছে। এবার ট্রেনে যাওয়ার সময় রাস্তাতে ট্রেনের মধ্যে ওর সাথে কি ঘটনা ঘটে আমরা সেটা সঠিক জানতে পারি না। গত 7-8 দিন পরে তার মৃতদেহ রেল লাইনের ধার থেকে উদ্ধার হয়, সেটা আমরা আরপিএফের ক্যাম্পে গিয়ে আমরা জানতে পারি। আমার ভাইকে কেউ ধাক্কা দিয়ে খুন করেছে ট্রেন থেকে ফেলে।
সঙ্গে কি কেউ ছিল নাকি আরো?
না, সঙ্গে কেউ ছিল না। মানে এমনিতে ওই সাইডে যা আমরা জানতে পারলাম যে রেল লাইনের ধারটা সবসময় জঙ্গল আর কাদামাক্তই থাকে, নোংরাই থাকে। বিখ্যাত অবস্থায় পাওয়া গেছে। মুখের চেহারা দেখে যা মনে হচ্ছে, মানে কেউ পিছন থেকে ধাক্কা দিয়েছে এরকমই কনফার্ম মনে হচ্ছে, কেন মুখের আকৃতি কোনো ঠিকঠাক ছিল না। আমরা চাইছি এখন প্রথমত আমরা জানতে পারছি, আমরা দেখছি আমাদের গরিবের বন্ধু মতিবুর রহমান প্রায় জায়গাতে গরিব ছেলেদের, গরিবদের জন্য অনেক কিছু করে দিয়েছে। বাস আমি অনুরোধ করব আমাদের গরিবের বন্ধু মতিবুর রহমানের কাছে যে এই দুটো ছেলে বাবার অভাবে, টাকার অভাবে এই ছেলে দুটো যেন নষ্ট না হয়ে যায়, যেন উনি আমার এই ছেলেগুলোর পাশে থেকে একটা উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করে দিতে পারেন।
কবে বদলাবে এই চিত্রটা? ফের একই প্রশ্ন উঠতে শুরু করছে আলমগীরের মৃত্যুতে। অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.